Hello everyone, the Bong Family-র একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ভ্লগটা একদম রিসেন্ট ভ্লগ, এই শুক্রবার মানে 30th মের ভ্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, 6:45 মতন বাজছিল। এখন এখানে সূর্যোদয়টা অনেকটাই তাড়াতাড়ি হয়, গ্রীষ্মকাল দিন অনেকটাই বড়, এখানে 8টা 8:30 অবধি একদম রোদ থাকে। তারপরে ওই অলমোস্ট 9টা বেজে যায়, মানে রাত 9টা বেজে যায়, পুরো অন্ধকার হতে চারিদিকে। দিনটা আজকে ভারী সুন্দর, কিন্তু যেটা ওয়েদার রিপোর্ট দেখলাম একটুখানি মেঘ থাকবে, আবার কিছুটা মানে নর্মাল আকাশও থাকবে। এখানে কতগুলো আমার গাছ আছে, কয়েকটা লঙ্কা গাছের চারাও হয়েছে। আর আনশু স্কুলে ওরা সানফ্লাওয়ারের বীজ দিয়েছিল, তো সেটা থেকেই গাছ হয়েছে। এবার দেখা যাক সেই গাছগুলো থেকে আদৌ সূর্যমুখী ফুল হয় কি না। আনশুর তো আজকে স্কুল আছে, তো স্কুলের জন্য টিফিনটা আগে বানিয়ে নিচ্ছি। টিফিনে আজকে দিচ্ছি ফ্রোজেন আমার বাড়িতে তৈরি করা ভেজিটেবল চপ ছিল, তো সেগুলোকেই একটুখানি শ্যালো ফ্রাই মতন করে দেবো। আর এইটা হচ্ছে আনশু সকালবেলা খেয়ে যায় একটা শেক, ছাতু দিয়ে, কলা দিয়ে, তার মধ্যে খেজুর থাকে, তাছাড়া আখরোট থাকে, ক্যাজু থাকে, এই সব কিছু দিয়ে একটা শেক বানিয়ে দিই। সেটাই ও সকালবেলা রোজ খেয়ে যায়, ওর জন্য একটু ইজি হয়। সকালবেলা উঠে তো খুব একটা বাচ্চাদের বা আমাদের যে কারোরই খেতে খুব একটা ইচ্ছা করে না, শেকটা হলে খেয়ে চলে যায়, আমার বেশ কিছুক্ষণের জন্য শান্তি আর কি। আর এখানে ও মোটামুটি রেডি হয়ে গেছে, জামাকাপড় পরে নিয়েছে। আর ওর এখানে টিফিনটাও আমি গুছিয়ে নিয়েছি। ছোট স্ন্যাক্সের টাইমেরটার জন্য একটু ফল দিয়ে দিয়েছি, আর তাছাড়া লাঞ্চের টাইমের জন্য দুটোই ভেজিটেবল চপ আর একটা চকলেট চিপ কুকি হাফ করে এটার মধ্যে দিয়ে দিয়েছি, মানে একটা টোটাল দিয়েছি, তো সেটাকেই হাফ হাফ করে দিতে হয়েছে কারণ কন্টেনারটা ছোট। তো আনশু এক্স্যাক্টলি স্কুলে বেরোয় 8টার সময়। আর আজকে রাজীবও অফিসে যাবে, তো রাজীব এখন একদম আনশুকে নিয়ে বেরিয়ে যাবে। ঘরদোর গোছাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে এই কয়েকটা কার্ড শেয়ার করি। আমার বার্থডে ছিল 26th মে, আর আমাদের আরভাইন মানে আমি যে জায়গায় আগে থাকতাম সেখান থেকে দাদা বৌদি মানে ওখানের একজন ফ্যামিলি আমাদের বন্ধু, ওরাও এসছিল, 3-4 দিন আমাদের বাড়িতে ছিল। তো দুই মেয়ে মানে তারা যারা, ওরা টুইন্স, ওরা আমাকে এই কার্ডটা দিয়েছে, হ্যাপি বার্থডে দেবলীনা কাকি ফ্রম তারা যারা। ওদের থেকে এই কার্ডটা পেয়েছি। আর দাদা আর দিদি ওনারা আমাকে এই কার্ডটা দিয়েছেন, তার সাথে একটা গিফট কার্ডও দিয়েছেন। আর আমার কাছে সব থেকে কি বলবো ফেভারিট একটা জিনিস যেটা আমাকে আনশু আর রাজীব বানিয়ে দিয়েছে, স্পেশালি এটা আনশুর ইয়ে, রাজীব একটুখানি হেল্প করেছে। তো আনশু আমার বার্থডের জন্য একটা কার্ড বানিয়েছে। প্রথমত খামটাও বানিয়েছে, তো খামটার মধ্যে খামটা একটু ছোট হয়ে গেছিলো, তো এটা পেপার কাটিং করে এই জিনিসটা বানিয়েছে। আর এখানেও একটা ফ্লাওয়ার, খুব সুন্দর। আর সত্যি প্রায় দুদিন ধরে মিলে বসে বসে, দুজনে মিলে বসে বসে বানিয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট, আর কার্ডের ভেতরটা দেখো কি সুন্দর। এইটাকেও পুরো কালারিং করে বানানো, এই পাশটাও এই পাশটাও। আর কার্ডটাকে এরকম করে যদি খুলি তাহলে কাইন্ড অফ একটা ছোট্ট গিফট বক্স। ওপরটা এরকম ভাবে পুরোটা হ্যাপি বার্থডে লেখা, হ্যাপি বার্থডে মাম্মা, সন্দেশ আর শিবাংশ। এত মিষ্টি হয়েছে কার্ডটা, তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। প্রত্যেক বছর বার্থডেই তো তোমাদের সাথে শেয়ার করা হয়, এবছরে আমার বার্থডে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সন্দেশের বার্থডেও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমি। তো যাই হোক, আশা করি এরপর থেকে প্রত্যেক বছরের বার্থডে যেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করি সেরকমভাবেই শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করতে না পেরেও সত্যি আমার খারাপ লাগছিল। বাট ইভেন বার্থডে দিন ভেবেও ছিলাম যে ছোট্ট করে একটা হলেও vlog করি, কিন্তু সবাই ছিল বাড়িতে, সবাই তো আর খুব একটা কমফোর্টেবল হয় না ক্যামেরাতে আসতে, আর কাউকে ছেড়ে কেউ আছে বাড়িতে তারপরে তাকে ছেড়ে vlog করব সেটাও খারাপ লাগে। এনিওয়েজ, তার জন্য ভাবলাম তোমাদের সাথে এই কার্ডটা, সুন্দর কার্ডটা শেয়ার করে নিই। রুই মাছ বাড়িতে ছিল, তো রুই মাছ বেশ কয়েকটা পিস বের করে রেখেছি দুবেলার জন্যই, একদম সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে নেব। এই হলো আজকে আমার ব্রেকফাস্ট, একটা হাফ বয়েল ডিম আর একটা সসেজ, চিকেন সসেজ নিয়েছি, আছে কয়েকটা বাড়িতে শেষ করতে হবে তার জন্য। আর এটা হচ্ছে আমার ওই কলা টলা দিয়ে, তাছাড়া একটু ওটস দিয়ে একটা স্মুদি মতন। আজকে ওয়েদারটা দেখো কেমন হয়ে আছে, একটু একটু রোদ, ওই পাশ দিকেগুলোতে রোদ আছে, আবার মাঝে মাঝে একদম অন্ধকার হয়ে যাচ্ছে। এখানে কিন্তু এখনো টেম্পারেচার ওই ধরো রাত্রের দিকে 11, 12, 13 এইরকমই থাকে। আবার এখন হচ্ছে টেম্পারেচার 20, এখন বাজছে 9:30 মতন, 9টা 9:30 মতন বাজে। তো এখন হচ্ছে 20 টেম্পারেচার, আর দুপুরের দিকে আবার হয়ে যাবে ওই 28, 30 এইরকম, তখন বেশ গরম হয়ে যায়। আবার রাত্রিবেলা 11, 10, 12 এইরকম।
টেম্পারেচার এত ফ্ল্যাকচুয়েট করে সকালবেলা, দুপুরের দিকে, আবার রাত্রিবেলাটা, তার জন্য না বাচ্চাদেরও শরীর খারাপটা খুব বেশি হয়। সন্দেশের কালকেই দেখছিলাম যে একটু একটু নাক দিয়ে জল পড়ছে, তো সঙ্গে সঙ্গে ওষুধ তো দিয়ে দিয়েছি, দেখা যাক এখন ঠিক হয়ে গেলেই ভালো। তার মধ্যে আমার শুরু হয়েছে আক্কেল দাঁতের ব্যথা। আমার নিচের দুটো চোয়ালেই একেবারে লাস্টে দুটো আক্কেল দাঁত আছে, উইজডম টিথ যেটাকে বলে। এবার সেখানে হচ্ছে যে ধরো 3-4 মাস বাদে বাদে না আমার এই মানে বাঁদিকের আক্কেল দাঁতটাতে ব্যথা হয়, ডান দিকের আক্কেল দাঁতটা অতটাও মানে ব্যথা কোনোদিন আমি ফিল করিনি। এবার আক্কেল দাঁতটায় ব্যথা হচ্ছে, তো দাঁতের ব্যথা তো একটা কষ্টকর অবশ্যই। এবার ভাবছি যে আমাদের একটা খুব তাড়াতাড়ি আমাদের একটা ট্যুরের প্ল্যান আছে, সেই ট্যুরটা করে এসে আমি ডাক্তার দেখাতে যাব। অনেক দিন ধরে এটাকে পেছাচ্ছি, রাজীব অনেকবার বলেছে আমাকে যে এটা আক্কেল দাঁতটাকে মানে ফেলে দেওয়ার জন্য, যেটা অপারেশন করে বের করে দেয় আর কি, তো সেটা আমি করিনি, মানে ভয় লাগে প্রচন্ড, এত শুনেছি দাঁত তুলতে খুব কষ্ট হয়, তো সেটার ভয়ে আমি কিছুই করতাম না এতদিন। এবার ভাবছি যে এসে করে নেবো, কারণ এইবারে ব্যথাটাও বেশি হচ্ছে। আর আক্কেল দাঁতের ব্যথায় না, যেহেতু আমরা চোয়ালের দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে খাই, তো সবসময় ডান দিকেরটা দিয়ে করার চেষ্টা করছি, কিন্তু মাঝে মাঝে তো হয়েই যায় এপাশ ওপাশ, তো তখন প্রচন্ড ব্যথা হচ্ছে আমার। সন্দেশ জাস্ট ঘুম থেকে উঠলো, আজকাল একটুখানি দেরি করেই ঘুম থেকে ওঠেও। বলবে বলে সবাই কেমন আছো?
হুম। সবাই কেমন আছো?
অনেক দিন বাদে তোমাদের সাথে দেখা।
আমাকে
বলো অনেক দিন পরে
অনেকদিন পরে
তোমাদের সাথে দেখা।
তোমার সাথে দেখা।
ওকে এখন ব্রেকফাস্টটা করিয়ে দিই। এমনিতেই মোটামুটি একটু দেরিতেই ওঠে, আর আমরাও খুব একটা কিছু করি না যে তাড়াতাড়ি উঠতেই হবে, কদিন বাদে এমনিতেই স্কুল শুরু হবে, তখন অন টাইমে উঠতেই হবে। যতদিন এইরকম ছোট ছোট তাড়াতাড়ি মানে দেরি করে ঘুম থেকে ওঠা, এনজয় করে নাও, বুঝলে?
হুম।
দুষ্টু। সন্দেশের খাবারটা বসিয়ে দিলাম। এমনিতে মাছের ঝোল টোলগুলো আমাদের থেকেই খায়, ওর একটু সবজি দিয়ে আলাদা করে ভাতটা আমি বসিয়ে দিই সবসময়। আর এখন আমি নিয়েছি একটুখানি কয়েকটা কাঁঠাল। এখানে সব কাঁঠাল মাঝে মাঝে আনা হয়, কারণ খুব ভালো কাঁঠাল পাওয়া যায় না, কখনো ভালো পেলে আনি। তো একটা ওই আমার মনে হয় ওটা ফিলিপিন্সের দোকান, এরকম কিছু একটা দোকান হবে, তো সেখানে বেশ ভালো এবারে কাঁঠাল পেয়েছিলাম, পুরো একটা কাঁঠাল আনা হয়েছিল, অনেক কাঁঠাল, তো ওই ফ্রিজে রেখে রেখে খাওয়া হচ্ছে। তো এখন আমি একটু খাবো। আর এখানে না সব খাজা কাঁঠাল, আমার ভীষণ ভালো লাগে হচ্ছে গলা কাঁঠাল, বাট মিষ্টি যেহেতু খেয়ে নিচ্ছে এখন যা পাওয়া যায় তাই। আর অনেক বীজ, যে কাঁঠালের বীজ সেগুলো হয়ে গেছে। ভাবছি আজকে একটুখানি বেশ ভালো রোদ উঠেছে এখন, রোদের মধ্যে দিয়ে দেবো, শুকাতে থাকুক, পরে কোনো সবজি দিয়ে খাওয়া যাবে। আসবে বাইরে, আসবে বারান্দায়, চলো এগুলো শুকাতে দিয়ে আসি। এসো এসো বাবা এসো। কি খেতে দেবে?
হুম।
কি খেতে দেবে বার্ডসকে?
কাঁঠাল খেতে দেবে বার্ডসকে? বার্ডস কাঁঠাল খায়? আচ্ছা ঠিক আছে, একটা কাঁঠাল এনে রেখে যাব, ঠিক আছে? এখন এইটা এখানে রেখে দিই, এগুলো দেখো না রোদের মধ্যে শুকিয়ে যাবে, তারপরে আমরা খেতে পারবো, ঠিক আছে? সন্দেশ বাবা কি করছো মা তুমি? কি করছো?
I am.
বাংলায় কি করছো তুমি? এবিসিডি পাজল গুলোকে লাগাচ্ছ? আচ্ছা, এখন কোন লেটারটা লাগিয়েছো? যে কই খোঁজো, যে কই খোঁজো, কোথায় যেগুলো, কোথায় যে? ওইটা তোমার যে, লাগিয়ে দাও। গুড জব, করো মাম্মা রান্না করুক, তুমি করো, হ্যাঁ নিজে খুঁজে লাগাও। সব জোগাড় জান্তি করে নিয়েছি, এখানে মাছ ভেজে রাখা হয়ে গেছে, সব সবজি কেটে নিয়েছি, ফ্রিজে যা যেরকম সবজি ছিল সব নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু বাঁধাকপি ছিল, বাঁধাকপি দিয়ে মাছের ঝোল আমাদের মানে ফ্যামিলিতে সবাই খুব ভালোবাসে। একটা বেগুন ছিল, আলু, এখানে বিনস, টমেটো, আর এখানে বেশ খানিকটা ফুলকপি, এইটা দিয়ে হবে মাছের ঝোলটা। আজকে স্নান করতে করতে একটুখানি আমারও দেরি হয়ে গেছে আংশুকে নিতে বেরোনোর সময়, তো একদম তখন আর কোনো ভিডিও করা হয়নি। ইনি চলে এসছেন এত বড় একটা এনভেলপ নিয়ে, কারণ ওদের স্কুল এন্ড অলমোস্ট, কারণ নেক্সট উইকে মানে 5 তারিখ 5th June ওদের স্কুল এন্ড হয়ে যাবে।
হ্যাঁ,
তো সব এখন যা যা করিয়েছে সব বাড়িতে দিয়ে দিচ্ছে। তো এটাও হচ্ছে, এটার মধ্যে কি আছে বাবা?
ক্লাসরুমের আর্টটা।
ক্লাসরুমের যত আর্ট সেটা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি যে আর্টটা বানিয়েছি।
তুমি যে আর্টগুলো বানিয়েছো তো সেগুলো আছে। যাই হোক, ওর এখন সুইমিং ক্লাস আছে, 4টে থেকে সুইমিং ক্লাস, কিন্তু এখান থেকে যেতে এই সময়টা অনেক সময় লাগে, কারণ ট্রাফিক প্রচুর থাকে। তো রাজীব আসছে অলরেডি, রাজীব অফিস থেকে বেরিয়ে পড়েছে, রাজীব এসে পৌঁছাবে। আমি ততক্ষণে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিই যাতে বেরিয়ে যেতে পারে। ওই 3টে 10 ফসের মধ্যেও বেরিয়ে যাবে। এখন অলরেডি 2:50 বাজে। তাড়াহুড়ো ছোট আমি ততক্ষণে তোমাদের মাছের ঝোলটাও দেখাতে পারিনি। এই হচ্ছে মাছের ঝোল, একদম হালকা পাতলা সবজি দিয়ে ভীষণ ভালো লাগে। এটার মধ্যে একটুখানি লেবু দিয়ে দেবো, মানে লেবু দিয়ে আর কি চটকে খাওয়া হবে। খোলো,
Papa, you want to see something I made?
গরম, ভীষণ গরম।
I made that.
Dual Champi dual কাজ চলছে, একজন খাওয়াচ্ছে একজন তেল মেখে দিচ্ছে, টাইম নেই।
Champi Champi সেবা চলছে, সেবা।
Multi-purpose on me.
এরা এই টাইমটা বড্ড অড হয়ে যাচ্ছে এবার।
আর 1 ঘন্টা বাদে হলে ভালো হতো।
আর এত এত তাড়াতাড়ি আজকে না ওদের স্কুলের পাশের বাড়িটাতে দেখলাম, ওই যে সুইমিং ক্লাসের কথাটা তুমি বলছো, তার গাড়িতে সেই স্টিকার অল্টো ক্লাব।
অল্টো ক্লাব, হ্যাঁ আমি দেখেছি, এই রিভিয়ানটার মধ্যে তো, হ্যাঁ আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখো এবার আস্তে ধীরে চেঞ্জ করো।
এই তো আসার পরে দেখবো, এবারে ট্রাই আউট সেটা নিয়েও ট্রাই আউটে পাস তো করেই যাবে।
Mama?
Hopefully.
Bye bye, see you. ভালো করে একটুখানি
হ্যাঁ সর্দি লেগেছে, কি করা যাবে।
চলো,
মা, একটা ভালো
এই ভালো করে করবেন আপনি।
নাহলে তোমরা যেতে পারতে আজকে।
করে মেডিসিন করবে মামা, ভালো করে মেডিসিন দেবে।
আজকে যাওয়া যেত। হ্যাঁ
ভালো করে মেডিসিন দেবো।
আচ্ছা দেবো, ভালো করে মেডিসিন দেবো। বিকেল বাজছে এখন 5টা মতন। রাজীবরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ভাবলাম একটুখানি স্ন্যাক্স বানাই। শুক্রবারের সন্ধ্যাটা একটু বাড়িতে স্ন্যাক্স বানালে ভালোই লাগে। তো চিকেন, বোনলেস চিকেন ছিল, আগে থেকে বের করে রেখে দিয়েছিলাম, তো সেটাকেই টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, আদা রসুন বাটা, লেবুর রস, চিকেন 65 মশলা, কারি পাতা কুচি করে দিয়ে দিলাম, একটু ময়দা দেবো আর চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে এখন রেখে দেবো। যখন ওরা আসবে তখন একদম ভাজবো এটাকে। আচ্ছা আংশু এই দিনটা খুব টায়ার্ড হয়ে যায়, তাই না?
কি বলছেন?
Yo.
এসে অন্য কোনো দিন সোফাতে শুয়ে থাকে না, এসে সোফাতে শুয়ে আছে। আমার Tired Tired.
Cheese! Okay. Cheese.
না আজকে গরম পড়েছে দেবে না, গাড়িতে যা গরম না।
30 আজকে। সকালবেলা, রাত্রিবেলা থাকে 10, 11, 12, সকালবেলা থাকে 20, দুপুরবেলা হয়ে যায় 30।
Cheese.
কি ওয়েদার।
Cheese. Cheese.
আরে না, ঠান্ডা গরমে ঠান্ডা।
আমি হ্যাঁ, তো এটা এই অ্যাপলটা আমি চারকোল থেকে, হ্যাঁ, আর
চারকোল দিয়ে বানিয়েছো। আর এইটা কি দিয়ে বানিয়েছো? এই যে ইনি শো করছেন, এটা কি
ওটা তো কিসে?
এইটা পেইন্ট করেছি এই স্নো,
এমনি ওয়াটার কালার?
না না
না, I think নর্মাল পেইন্ট.
আচ্ছা
আর এখানে ডেকোরেশনস অল পুট করেছি তারপর।
আচ্ছা, এখানে একটা খুব সুন্দর জিনিস দেখছিলাম রাজীব, ফার্স্ট ওয়াটার কালারটা দেখ,
না না, এটা না,
এই যে এইখানে।
হ্যাঁ, আর এটা আমি একটা অ্যাকোয়াটিক স্নেল বানিয়েছি।
এটা দেখেছো? কিউটিপ দিয়ে, কিউটিপ দিয়ে, কিউটিপ।
এইটা কি দিয়ে? টুথপিক? ও, আর এইটা দেখি,
An aquatic snail.
বাহ সুন্দর।
দেখি বাবা, উল্টো উল্টো ধরেছো।
সন্দেশ এটা দেখা একটু।
Where does this go from?
দে, এইটাই সোজা।
এটা সোজা কোনটা আর উল্টো কোনটা রে? আচ্ছা যাই হোক, এটাই সোজা। এটা কি জিনিসটা কি?
এটা জিনিসটা কিছু একটা Fox
A fox. I just want a rainbow.
Fox কিভাবে আছে ফক্সটা?
I just wanted to. And this is nothing.
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
কালটা সোজা।
And this is nothing.
হ্যাঁ সেটাই, তাহলে ওখানে গিয়ে সাইন করে নিও। তুমি বললে না, ও বলবে না আমার মনে হয়।
একটু র্যাঞ্চ আর চিকেন পকোড়া। আনশু, আনশু দেখো কেমন করে দেখছে, ধর।
No,
ও নড়বে না, নড়বে না,
আরে কি ফ্রিজ,
রেখে দে।
এ কি অবস্থা, কেন নড়ছে না কেন?
There is a challenge, impossible level. He cannot move.
এই খেয়ে নিস। ওই বল, টাচ your nose করতে বলছে। শোনো তুমি নাও, নাও বাবা,
Big hug.
নাও নাও, আমি এখানে রাখলাম।
ঠিক আছে।
জিজ্ঞাসা করবো তারপরে বলবে। নামাও একটু কান থেকে, কান থেকে।
তাও শোনা
শোনা যাচ্ছে? কেমন হয়েছে? নুন ঠিক আছে?
How is it?
নুন ঠিক আছে? নুন
একদম নুনও ঠিক আছে, ঝালটাও ঠিক আছে, খুব ভালো হয় না।
রাত হয়ে গেছে অনেকটাই, শুতে যাব এখন। তো ভাবলাম অনেক দিন মাথায় হেনা করা হয়নি, প্রথমত তো চুলের ভালোর জন্য, আর তারপরে মিড থার্টিস তো পেরোলো, এরপর তো চুল একটু গ্রে হতেও শুরু করেছে। তো হেনাটা ন্যাচারাল ওয়েতে একটু কালারও করে দেয় চুলটাকে। তো আজকে ভাবলাম যে একটুখানি হেনা গুলিয়ে রেখে দিই, পরের দিন চুলে লাগাবো বলে। তো এখানে আমি বেশ খানিকটা লিকার টি করে নিয়েছি, সেটা দিয়েই হেনাটাকে ভিজিয়ে রেখে দেবো। আজকে ভ্লগটাও এটার সাথেই শেষ করব। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক দিন বাদে ভ্লগ বানাচ্ছি, তোমাদের ভালোবাসা সত্যিই কাম্য, আর তোমাদের ভালোবাসা পেলে ডেফিনেটলি ভ্লগ আরও বেশি করে বানাতে থাকবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, আর তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো আর যদি ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বাই।